যে দেশকে বলা হয় নরখাদকের দ্বীপ, যেখানে দাঁড়িয়ে আপনি একই সাথে আজ এবং আগামীকালের মধ্যে পা রাখতে পারবেন। যে দেশের rugby টিম খালি পায়ে অনুশীলন করে অলিম্পিকে সোনা জেতে। প্রশান্ত মহাসাগরের বুকে তিনশো তেত্রিশটি দ্বীপ নিয়ে ভেসে থাকা এই দেশটার নাম ফিজি। কিন্তু কিভাবে এক সময়ের ক্যানিবালিজম বা নরমাংস ভোজনের ভূমি থেকে আজকের ফিজি পৃথিবীর অন্যতম সুখী এবং soft coral capital of the world হয়ে উঠল? কেন এই দেশের জনসংখ্যার প্রায় সাতত্রিশ পার্সেন্ট ভারতীয় বংশোদ্ভূত? আর কিভাবেই বা বারবার সামরিক শাসনের সাক্ষী হওয়া এই দেশটি আজ পর্যটকদের কাছে স্বর্গের প্রতিশব্দ? চলুন আজ ডুব দেওয়া যাক দক্ষিণ প্রশান্ত মহাসাগরের নীল জলে ঘেরা দেশ ফিজির গভীরে। হ্যালো বন্ধুরা, বিশ্বচিত্রের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি দেশ নিয়ে যার নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে নারকেল গাছে ঘেরা সাদা বালির সৈকত আর ক্রিস্টাল ক্লিয়ার নীল জল। কিন্তু ফিজির গল্প শুধু সুন্দর প্রাকৃতিক দৃশ্যেই সীমাবদ্ধ নয়। এর ইতিহাসে আছে সংগ্রাম, সংস্কৃতিতে আছে বৈচিত্র্য, আর বর্তমানে আছে টিকে থাকার লড়াই। চলুন প্রথমে ফিজির অবস্থানটা দেখি। প্রশান্ত মহাসাগরের মেলানেশিয়া অঞ্চলে অবস্থিত এই দেশটি গঠিত হয়েছে প্রায় তিনশো তেত্রিশটি দ্বীপ নিয়ে। তবে বসতি আছে মাত্র একশো দশটিতে। এর মধ্যে টিভি লেভু আর ভানুয়া লেভু দ্বীপে বসবাস করে প্রায় দেশের অধিকাংশ মানুষ। আগ্নেয়গিরির উদ্গীরণ থেকে তৈরি হওয়ায় দ্বীপগুলোর মাটি অত্যন্ত উর্বর। চারদিকে ঘন রেইন ফরেস্ট, পাহাড় আর জলপ্রপাত, একেবারে ছবির মতো সুন্দর। আর সমুদ্রের নিচে আছে এক রঙিন জগৎ, যার জন্য ফিজিকে বলা হয় বিশ্বের সফট করাল ক্যাপিটাল। এখানকার আবহাওয়া উষ্ণমণ্ডলীয় সামুদ্রিক, সারা বছরই উষ্ণ। তবে নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সাইক্লোনের ঝুঁকি থাকে। ফিজির ইতিহাস শুরু হয়েছিল প্রায় তিন হাজার পাঁচশো বছর আগে, যখন অস্ট্রোনেশিয়ান নাবিকেরা প্রথম এখানে বসতি স্থাপন করে। সপ্তদশ শতকে ইউরোপীয় অভিযাত্রীদের আগমন হলেও প্রকৃতি প্রভাব শুরু হয় অনেক পরে। আঠারোশো চুয়াত্তর সালে ফিজি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। তখন আখ খেতে কাজ করার জন্য ব্রিটিশরা ভারত থেকে নিয়ে আসে প্রায় ষাট হাজার চুক্তিবদ্ধ শ্রমিক, যাদের বলা হতো গিরমিটিয়া। এভাবেই ফিজির জনসংখ্যা ও সংস্কৃতির মানচিত্র বদলে যায়। উনিশশো সতেরো সালে ফিজি স্বাধীনতা পায়। তবে এরপর থেকেই দেশটি একাধিকবার সামরিক অভ্যুত্থান ও রাজনৈতিক অস্থিরতার মুখোমুখি হয়েছে।
ফিজি সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জেনে নেওয়া যাক। ফিজির তাভিউনি দ্বীপের মধ্য দিয়েই আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করেছে। তাই বলা হয় আপনি চাইলে এক পা আজকে আর অন্য পা আগামীকাল রাখতে পারবেন। এখানকার মানুষ পৃথিবীর অন্যতম বন্ধুত্বপূর্ণ জাতি। তাদের বিখ্যাত সম্ভাষণ বুলা, মানে শুধু হ্যালো নয় বরং জীবন। বিশ্বজুড়ে জনপ্রিয় প্রিমিয়াম বোতলজাত পানি fiji water এখানেই ভিটি লেভুর একটি আর্টিসিয়ান কূপ থেকে সংগ্রহ করা হয়। আর খেলাধুলার কথা বললে ফিজির জাতীয় খেলা হলো rugby. তাদের সেভেন্স rugby টিম টানা দুবার অলিম্পিকের স্বর্ণপদক জিতে দেশকে গর্বিত করেছে। ফিজির জনসংখ্যা প্রায় নয় লাখ পঁচিশ হাজার। এর মধ্যে বড় দুটি গোষ্ঠী হল ইতাউকে বা আদিবাসী ফিজিয়ান, যাদের সংখ্যা প্রায় সাতান্ন পার্সেন্ট, আর ইন্দো ফিজিয়ান বা ভারতীয় বংশোদ্ভূত ফিজিয়ান প্রায় সাতত্রিশ পার্সেন্ট। এই দুই গোষ্ঠীর সম্পর্কই ফিজির সমাজ ও রাজনীতির অন্যতম কেন্দ্রবিন্দু। এখানে সরকারি ভাষা আছে তিনটি: ইংরেজি, ফিজিয়ান এবং ফিজি হিন্দি। ধর্মের দিক থেকে দেশটি বৈচিত্র্যময়। অধিকাংশ ইতাউকে খ্রিস্টান আর ইন্দো ফিজিয়ান সম্প্রদায়ের মধ্যে হিন্দু ও মুসলিম সংখ্যা বেশি। ফিজির সমাজে পারিবারিক বন্ধন আর কমিউনিটির ঐক্য ভীষণ গুরুত্বপূর্ণ। এখানকার মানুষ তাদের অতিথিপরায়ণতা আর প্রাণবন্ত স্বভাবের জন্য বিখ্যাত। সংস্কৃতির ক্ষেত্রে ফিজিয়ানদের জীবন সঙ্গীত, নৃত্য আর উৎসবের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। তাদের ঐতিহ্যবাহী ম্যাক নৃত্য আসলে গান, সুর আর গল্প বলার এক অনন্য মিশ্রণ। আরেকটি জনপ্রিয় অভিজ্ঞতা হলো কাভা সেরিমনি। ইয়াকোনা গাছের মূল থেকে তৈরি এই পানীয় সাধারণত একটি বড় কাঠের তানোয়া বাটি থেকে পরিবেশন করা হয়। অতিথি আপ্যায়ন আর সামাজিক অনুষ্ঠানে এটি ফিজির সংস্কৃতির অপরিহার্য অংশ। ফিজির অর্থনীতির মূল ভরসা হল পর্যটন খাত, যা দেশের জিডিপির প্রায় তিরিশ শতাংশ যোগান দেয়। প্রতি বছর লাখ লাখ পর্যটক আসেন ফিজির সৌন্দর্য উপভোগ করতে। আর সেই সঙ্গে হোটেল, রেস্তোরাঁ আর ভ্রমণ সংশ্লিষ্ট খাতে তৈরি হয় প্রচুর কর্মসংস্থান। বিদেশি কর্মীদের জন্য এই খাতে সুযোগ রয়েছে। পর্যটনের পাশাপাশি চিনি, বোতলজাত fiji water, মাছ আর পোশাক রপ্তানি করেও দেশটি বৈদেশিক মুদ্রা আয় করে। শিক্ষা খাতেও ফিজির গুরুত্ব রয়েছে। রাজধানী সুভাতে অবস্থিত University of the South Pacific শুধু ফিজির জন্য নয়, পুরো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্যই একটি প্রধান শিক্ষাকেন্দ্র। তবে শহরের প্রযুক্তির ব্যবহার দ্রুত বাড়লেও দূরবর্তী দ্বীপগুলোতে তা এখনও সীমিত।
ফিজি এক সত্যিকারের দ্বীপস্বর্গ। টিভি লেভু, ভানুয়া লেভু, মামানুকা, ইয়াসাওয়া দ্বীপপুঞ্জে আছে সাদা বালির সৈকত, নীল জল আর প্রবাল প্রাচীর, যা ডাইভিং ও স্নরকেলিং এর স্বপ্নের ঠিকানা। গ্রীষ্মমণ্ডলীয় অরণ্য, জলপ্রপাত আর নানা অ্যাডভেঞ্চারেও ভরপুর এই দেশ। বিশেষত হানিমুন আর বিশ্রামের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। ভ্রমণে যেতে হলে বাংলাদেশিদের ভিসা নিতে হয়। মুদ্রা হলো ফিজিয়ান ডলার। শহরে কার্ড চলে, দ্বীপে নগদ মুদ্রা রাখা ভালো। প্রবেশদ্বার হলো নাদি আন্তর্জাতিক বিমানবন্দর, যেখান থেকে ফেরি বা ছোট বিমানে যাওয়া যায় দ্বীপে। আর ভ্রমণের সেরা সময় হলো এপ্রিল থেকে অক্টোবরের শুষ্ক মৌসুম। অতীতের একের পর এক সামরিক অভ্যুত্থান পেরিয়ে ফিজি এখন তুলনামূলক রাজনৈতিকভাবে স্থিতিশীল। দুই হাজার চোদ্দ সালের পর থেকে দেশটি আবারও গণতন্ত্রের পথে ফিরে এসেছে। কিন্তু আজকের ফিজির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জলবায়ু পরিবর্তন। বাড়তে থাকা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আর ঘন ঘন সাইক্লোনের কারণে উপকূলীয় অঞ্চল ও নিচু দ্বীপগুলো মারাত্মক ঝুঁকিতে। এ সংকট মোকাবেলায় সরকার কাজ করছে জাতিসংঘ, বিশ্বব্যাংক এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সঙ্গে একযোগে। একই সঙ্গে কোভিড পরবর্তী সময়ে পর্যটন খাত পুনরুজ্জীবিত করা এখন দেশের অন্যতম প্রধান অগ্রাধিকার। তাহলে ফিজি শুধু ছবির মতো সুন্দর একটি দ্বীপরাষ্ট্রই নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির এক জীবন্ত মিশ্রণ। এখানকার মানুষের সংগ্রামী অতীত আর জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে বর্তমান লড়াই দেশটিকে করেছে আরও অনন্য। ফিজি সম্পর্কে আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় তথ্য কোনটি মনে হলো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন বিশ্বচিত্রে, কারণ বিশ্বচিত্র মানেই বিশ্বকে নতুন চোখে দেখা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।